আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, দুর্যোগকালে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধের বিষয়ে যা বললেন শিক্ষামন্ত্রী। দুর্যোগকালীন সময়ে শিক্ষা প্রতিষ্ঠান খোলা বা বন্ধ রাখার বিষয়ে স্ব স্ব জেলাগুলো নিজেরাই সিদ্ধান্ত নেবে বলে জানিয়েছেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী। শিক্ষা প্রকৌশল অধিদপ্তর দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে সংশোধিত এডিপি বাস্তবায়ন এবং চলমান উন্নয়ন কাজের অগ্রগতি ও মূল্যায়ন বিষয়ক কর্মশালা শেষে সাংবাদিকদের তিনি একথা জানান। রোববার ছাব্বিশে মে আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট মিলনায়তনে কর্মশালাটি অনুষ্ঠিত হয়। প্রধান অতিথির বক্তব্যে মন্ত্রী বলেন, শিক্ষা প্রকৌশল দ্রুততার সঙ্গে কাজ করার সুনাম রয়েছে। ভবন দৃশ্যমান শুধু শহরাঞ্চলে নয়, প্রান্তিক পর্যায়েও শিক্ষাকে সুসংহত করার একটি পদক্ষেপ। বিদ্যালয়গুলোতে শিক্ষা ব্যবস্থার জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ভবন নির্মাণের কার্যক্রমকে সাস্টেনেবল ও গ্রিন বিল্ডিং করা যায় কিনা সেদিকে লক্ষ্য রেখে ডিজাইন করার ব্যাপারে প্রকৌশলীদের তাগিদ দেন তিনি। মন্ত্রী বলেন, এসডিজি চার এর লক্ষ্য শতভাগ শিক্ষার্থীদের মাধ্যমে পর্যায়ে নিয়ে আসা। ভবনের নির্মাণ, ক্লাসরুম ডিজাইন, ফার্নিচার ডিজাইন পরিবর্তন আনাও একই সঙ্গে প্রাসঙ্গিক। শিক্ষার্থীদের মাঠমুখী করতে হবে উল্লেখ করে মন্ত্রী বলেন, শিক্ষার্থীদের মধ্যে চিন্তার পরিবর্তন করতে হবে, তাদের মাঠে নিয়ে আসতে হবে। প্রকৌশলীরা তাদের মনোজাগতিক পরিবর্তন আনতে হবে। প্রতিটি সাইটের শিক্ষার সাইট, মাদ্রাসা অধিদপ্তর কিংবা বিদ্যালয় বিল্ডিং হোক, সবখানে প্রকৌশলীরা আছেন। আমরা দাপ্তরিক কাজের মধ্যে সীমাবদ্ধ হয়ে আছি। আমাদের দেশে ইনোভেশন হচ্ছে না, কারণ প্রকৌশলীরা অফিসে বসে কাজ করছে। তিনি বলেন, শিক্ষা প্রকৌশলের ইঞ্জিনিয়াররাই পরিমিত ব্যয়ের মাধ্যমে ভবন নির্মাণ করে গবেষণা বিনিয়োগ বাড়াতে সহায়তা করতে পারেন। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে শিক্ষা প্রতিমন্ত্রী বেগম শামসুন্নাহার উপস্থিত থাকার কথা থাকলেও ব্যক্তিগত কারণে তিনি উপস্থিত থাকতে পারেনি এবং কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের সচিব ডক্টর ফরিদ উদ্দিন আহমেদ পরিবর্তে অতিরিক্ত সচিব শামসুর রহমান খান উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য দেন শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের প্রধান প্রকৌশল মোহাম্মদ দেলোয়ার হোসেন মজুমদার। এতে সভাপতিত্ব করেন মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের সচিব সুলেমান খান। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। সকল ভালো থাকুন। আল্লাহ হাফেজ।